পৃথিবীর উত্তরের এক মনোরম প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ এবং সম্পদের দেশ হল নরওয়ে বর্তমান বিশ্বে নরওয়ের পরিচয় শান্তির দেশ হিসেবে ছবির মতো সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন একটি দেশ দেশটিতে অপরাধ প্রবণতা একেবারে কম এবং এই দেশটি জীবন ধারণের জন্য অত্যন্ত নিরাপদ মরুচরের এই পর্বে স্ক্যান্ডেনেভিয়ান তিনটি দেশের একটি দেশ নরওয়ে নিয়ে আলোচনা করা হবে পৃথিবীর সর্বোত্তরের অর্থাৎ উত্তর মেরুর সবচেয়ে কাছাকাছি অবস্থিত দেশটি হল নরওয়ে এর মোট আয়তন তিন লক্ষ পঁচাশি হাজার দুইশো সাত বর্গ কিলোমিটার যা বাংলাদেশের দুই দশমিক ছয় গুণ বড় অথচ দেশটিতে জনসংখ্যা এক কোটিরও অনেক কম মাত্র পঞ্চান্ন লক্ষ ছিয়াত্তর হাজার ছশো ষাট জন নরওয়ে ইউরোপের দ্বিতীয় সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট রাষ্ট্র এখানে প্রতি বর্গ কিলোমিটারে মাত্র পনেরো জন ব্যক্তি বসবাস করে যেখানে ভারতে প্রতি বর্গ কিলোমিটারে চারশো জন এবং বাংলাদেশে প্রতি বর্গ কিলোমিটারে এক জন মানুষ বসবাস করে নরওয়ে পৃথিবীর শান্তিপূর্ণ সুখী এবং ধনী দেশগুলির মধ্যে অন্যতম ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী নরওয়ে সুখী দেশের তালিকাতে সবসময় এক থেকে দশের মধ্যেই ছিল কখনোই দশের উপরে এর স্থান হয়নি প্রতি বছর শান্তিতে যে নোবেল পুরস্কার দেওয়া হয় তার আয়োজন করা হয় নরওয়ের রাজধানী অস্লোতে নরওয়ের রাজধানী অস্লোকে বলা হয়ে থাকে পৃথিবীর অন্যতম ব্যয়বহুল এবং সমৃদ্ধ শহর নরওয়ের দ্বিতীয় বৃহত্তম শহর এবং দেশের অন্যতম প্রধান সমুদ্র বন্দর হল বার্গেন নরয়ের পূর্বে সুইডেন দক্ষিণে ফিনল্যান্ড ও পশ্চিমে রাশিয়া অবস্থিত নরওয়ের উত্তর আটলান্টিক মহাসাগর ও বারেন্স সাগরের জলসীমা রয়েছে দেশটি জাতিসংঘ উত্তর আটলান্টিক নিরাপত্তা জোট ইউরোপীয় মুক্ত বাণিজ্য সংঘ ইউরোপীয় পরিষদ আর্টিক চুক্তি নর্ডীয় পরিষদের প্রতিষ্ঠাতা সদস্য এছাড়াও এটি ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চল বিশ্ব বাণিজ্য সংস্থা ও ওইসিডির সদস্য দেশটির খনিজ তেল প্রাকৃতিক গ্যাস খনিজ কাঠ সামুদ্রিক খাদ্য ও সুপেয় পানির বিশাল মজুদ রয়েছে মাথাপিছু হিসেবে মধ্যপ্রাচ্যের বাইরে নরে বিশ্বের বৃহত্তম খনিজ তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদক নরে তো অপরাধের হার বিশ্বের সর্বনিম্ন দেশগুলির মধ্যে একটি এখানে আপনি তেমন কোনো অপরাধ খুঁজে পাবেন না এখানকার মানুষ খুবই ভদ্র নম্র ও উদার মনোমানসিকতার হয়ে থাকে এই দেশটি শিক্ষা খাতে প্রায় ছয় দশমিক সাত শতাংশ খরচ করে যা বিশ্বের মধ্যে সর্বোচ্চ নরওয়েতে বিনামূল্যের শিক্ষা ব্যবস্থা চালু আছে যা অনেক উন্নত দেশগুলোতে দেখতে পাওয়া যায় না এই বিনামূল্যের শিক্ষা ব্যবস্থা নরওয়ে দেশের স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি বিদেশিরাও ভোগ করতে পারে নরয়ের মানুষের জীবনমান শিক্ষা এবং স্বাস্থ্যসেবা ইত্যাদির ক্ষেত্রে বিশ্ব শীর্ষ স্থান দখল করে থাকে যেসব বিষয়গুলি নরওয়েকে অন্যান্য দেশের তুলনায় উঁচু করে রেখেছে সে বিষয়গুলি হলো, উন্নত মানব উন্নয়ন সূচক উন্নত সামাজিক সুরক্ষা ব্যবস্থা উন্নত পরিবেশ এবং প্রাকৃতিক সৌন্দর্য উচ্চ শিক্ষার মান কম অপরাধের হার উন্নত গণতন্ত্র মানবাধিকার উন্নত লিঙ্গ সমতা উচ্চ জীবনযাত্রার মান শক্তিশালী অর্থনীতি উচ্চ প্রবৃদ্ধি এবং জীবনকাল ইত্যাদি উত্তর মেরুর কাছাকাছি অবস্থিত হওয়াতে নরের পরিবেশ খুবই ঠান্ডা এখানে প্রায় বছরে আট মাসে থাকে কনকনে শীত নরয়ের উত্তরাঞ্চলে বিশেষ করে আর্টিক সার্কেলের উত্তরে অবস্থিত অঞ্চলে সাধারণত নভেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারির শেষ পর্যন্ত একটানা সূর্য ওঠে না এই ঘটনাকে বলা হয় পোলার নাইট রোমসো বোডো এবং বিশেষ করে স্লালভার্ট দ্বীপপুঞ্জ ইত্যাদি অঞ্চলগুলোতে পোলার নাইট দেখা যায় স্লালভার্ট দ্বীপপুঞ্জে অবস্থিত লং লং লংয়ারবাইন হল নরোয়ের স্লালভার্ট দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় শহর এবং এটি বিশ্বের সবচেয়ে উত্তরের স্থায়ী বসতি এটি আর্টিক মহাসাগরের মাঝখানে নরের মূল ভূখণ্ডের উত্তর পূর্ব দিকে অবস্থিত মজার বিষয় হল এই জায়গাতে মরে যাওয়া নিষিদ্ধ মৃত্যু মৃত্যুপথাত্রী কোনো মানুষ এখানে গেলে তাকে খুবই দ্রুত নরের মূল ভূখণ্ডে দিয়ে আনা হয় এখানে কেন মরে যাওয়া নিষিদ্ধ যা পৃথিবীর শেষ প্রান্তের শহর নামক ভিডিওতে বলা হয়েছে লংয়ের বাইনে পোলার নাইট এবং মিড নাইট সান দুটোই ঘটে প্রতি বছর অক্টোবরের শেষ থেকে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় পর্যন্ত এই চার মাস সূর্য ওঠে না এটিকে বলা হয় পোলার নাইট অপরদিকে প্রতি বছর এপ্রিলে সূর্য ওঠার পর এটি আগস্ট মাস পর্যন্ত সূর্য অস্ত যায় না ফলে দিনরাত চব্বিশ ঘন্টা সূর্যের আলো দেখতে পাওয়া যায় এই ঘটনাটিকে বলা হয় মিড নাইট সান বা মধ্যরাতের সূর্য এই কারণে নরকে নিষিদ্ধ সূর্যের দেশ বলা হয় যদিও এই ঘটনা কেবলমাত্র নরওয়েতেই নয় পৃথিবীর বেশ কিছু জায়গাতে বা বেশ কিছু দেশে হয়ে থাকে যেমন সুইডেন ফিনল্যান্ড আইসল্যান্ড কানাডার উত্তরাংশ রাশিয়ার উত্তরাংশ ইত্যাদি এই দেশগুলোতে আর্কটিক সার্কেলের ভেতরে অবস্থিত অঞ্চলে নিষিত সূর্যের দেখা মেলে যা পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ যাই হোক পৃথিবীর সবচেয়ে উত্তরেশ্বর সালভার্ড নিয়ে মরিচরের একটি পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে চাইলে সেটি দেখে নিতে পারেন নরয়ের মানুষ চুয়াত্তর দশমিক নয় শতাংশ খ্রিস্টান একুশ দশমিক দুই শতাংশ ধর্মহীন অর্থাৎ যাদের কোনো ধর্ম নেই তিন দশমিক এক শতাংশ মুসলিম এবং শূন্য দশমিক আট শতাংশ অন্যান্য ধর্মে বিশ্বাসী এদেশের অফিসিয়াল ভাষা দুটি নরেজিয়ান এবং সামি মুদ্রার নাম নরেজিয়ান ক্রোন এক নরেজিয়ান ক্রোন সমান বাংলাদেশের এগারো দশমিক তিন ছয় টাকা এবং ভারতের আট দশমিক এক দুই রুপি নরোয়ের নাগরিকদের মধ্যে বই পড়ার অভ্যাস ব্যাপক এবং এই বই পড়ার হার খুবই উচ্চ নরয়ের নাগরিকদের অধিকাংশই রাতের বেলায় বাইরে বের হওয়ার ক্ষেত্রে নিজেকে অনিরাপদ মনে করেন না বিভিন্ন জরিপে দেখা গিয়েছে নাগরিকদের প্রায় আশি শতাংশরও বেশি রাতে বাইরে যেতে নিরাপদ বোধ করেন নরোজেনরা খুবই বন্ধুত্বপূর্ণ এবং তারা অতিথিদের স্বাগত জানাতে খুবই পছন্দ করেন তারা অত্যন্ত ভদ্র সৎ সচ্ছল এবং কর্মঠ নরের জেলখানাগুলিকে সাধারণত বিশ্বের সবচেয়ে মানবিক এবং আধুনিক জেলখানাগুলির মধ্যে গণনা করা হয় নরের জেলখানাগুলিতে বন্দিরা আধুনিক সুবিধা পেয়ে থাকে যেমন প্রশস্ত কক্ষ কমন রুম রান্নাঘর এবং একটি শান্তিপূর্ণ পরিবেশ যা সচরাচর দেখা যায় না নরয়তে আপনি দেখতে পাবেন প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য ও রহস্যময় অররা যা দেখতে সত্যি খুবই অসাধারণ এবং অত্যন্ত মনোরম এদেশের সবখানেই যেন সৌন্দর্যের ছড়াছড়ি লক্ষণীয় এখানে এমন কিছু জায়গা রয়েছে যা আপনাকে পুলকিত করবে বিস্মিত করবে যেমন প্রায়কেস্টোলেন এখানে আসলে আপনার মনে হবে আপনি যেন পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়ে আছেন রয়েছে টলটোঙ্গা যেখানে দাঁড়ালে আপনার মনে হবে আপনি যেন বিশাল কোনো দত্তের জিহ্বার উপরে দাঁড়িয়ে আছেন নরওয়ে ফিওয়ার্ডের জন্য অত্যন্ত বিখ্যাত ফিওয়ার্ড হল সমুদ্র দ্বারা গঠিত গভীর এবং সংকীর্ণ উপত্যকা এখানে আছে প্রচুর জলাশয় হ্রদ এবং নদী নরেতে প্রায় দুই লক্ষ উনচল্লিশ হাজার সাতান্নটি দ্বীপ রয়েছে যা এটিকে বিশ্বের অন্যতম দ্বীপবহুল দেশগুলির মধ্যে একটি করে তুলেছে এই দ্বীপগুলি বিভিন্ন আকারের এবং বেশিরভাগই নরের উপকূল বরাবর ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যা দেশের মনোরম প্রাকৃতিক দৃশ্য এবং জটিল ভৌগোলিক গঠনের একটি বড় অংশ গঠন করেছে এমন অনেক দ্বীপ রয়েছে যেখানে মানুষের কোনো বসবাস নেই মানুষের বসতি সহ এবং বসতিহীন এইসব দ্বীপগুলি দেখলে আপনার কাছে মনে হবে এটি যেন পৃথিবীর কোনো জায়গা নয় কিছুক্ষণের জন্য আপনার মনে হতে পারে আপনি কোনো এক স্বপ্নের দুনিয়ায় চলে এসেছেন সম্পূর্ণ দেশটিকে আপনার কাছে মনে হতে পারে ছবির মতো সুন্দর নরওয়েতে আছে ই সিক্সটি নাইন হাইওয়ে যাকে পৃথিবীর শেষ রাস্তা বলা হয় কেননা এই রাস্তা ধরেই স্থলপথে উত্তর মেরুর সবচেয়ে কাছাকাছি যাওয়া যায় এই রাস্তা ধরে আপনি যতই সামনের দিকে এগোতে থাকবেন ততই আপনার মনে হবে এই বুঝি পৃথিবী শেষ হয়ে আসছে আর সামনে এগোনো যাবে না ভয়ানক রহস্যময় ও ব্যতিক্রমে এই রাস্তাতে একা যাওয়া নিষেধ পৃথিবীর শেষ রাস্তায় কি আছে কেন সেখানে একা যাওয়া নিষেধ এসব জানতে মরুচরের এই ভিডিওটি দেখতে পারেন ভিডিওটি রুচিশীল মনে হলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন পৃথিবীর আশ্চর্য রহস্যজনক ও বিখ্যাত স্থান স্থাপনা ঘটনা রীতিনীতি ও বিভিন্ন বিষয় সম্পর্কে সর্বাধিক নির্ভুল তথ্য সম্বলিত ভিডিও পেতে চাইলে মোরসরকে সাবস্ক্রাইব করে বেলাইকনে ক্লিক করুন